হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Welcome back to my cooking channel. তোমাদের সামনে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদেরকে আমি খুবই টেস্টি এবং সুস্বাদু একটি ল্যাটকা খিচুড়ি রেসিপি তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছ এখানে আমি একটি হাজে নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। বন্ধুরা, এই চালটা কিন্তু চিনি গুঁড়া পোলাও চাল নয়, একটু মোটা যে আতপ চালটা রয়েছে সে চালটা এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ। এবার এর মধ্যে আমি সমপরিমাণ ডাল দিয়ে দিচ্ছি, হাফ কাপ মুগ ডাল এবং হাফ কাপ মসুর ডাল।
বন্ধুরা, মুগ ডালটাকে আমি হালকা ভেজে নিয়েছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটা আলু। আলুটাকে আমি কিউব করে কেটেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চারটা রসুনের কোয়া কুচি করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। বন্ধুরা, সবগুলো উপকরণকে আমরা এখানে একসাথে নিয়ে নিচ্ছি। কাঁচামরিচ কুচিটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো তোমাদের টেস্ট অনুসারে। এবার আমরা সবগুলো উপকরণকে খুব সুন্দর করে ধুয়ে নেব। এবার ধোয়া শেষ হয়ে গেলে আমরা যে পাত্রে খিচুড়িটা বসাবো সেই পাত্রে নিয়ে নেব এবং এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদ গুঁড়োটা খুব বেশি পরিমাণ দিবে না, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। খুব বেশি পরিমাণ সরিষার তেল দিতে হবে না, দুই টেবিল চামচ সরিষার তেল দিলে এখন হবে। এবার সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুবভাবে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর করে মেখে নিচ্ছি, দেখে মনে হচ্ছে আমাদের খিচুড়িটা হাফ ডান হয়ে গেছে। বন্ধুরা, আমি যেভাবে মেখে নিচ্ছি সেভাবে মেখে নেবে। এবার এর মধ্যে দিয়ে দেবে হাত ধোয়া একটু পানি। বন্ধুরা, যেহেতু আমরা ল্যাটকা খিচুড়ি তৈরি করব তাই এখানে বেশ খানিকটা পরিমাণ পানি ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছ আমি পাতিলটা ভরে পানি দিয়ে দিয়েছি। এবার আমরা চুলাটাকে জ্বালিয়ে দিব, দিয়ে একটা হাতার সাহায্যে সবগুলো উপকরণকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর দেখতে পাবে সবগুলো উপকরণ খুব ভালোভাবে বলক চলে এসেছে। ঢাকনাটা এই পর্যায়ে দিয়ে রাখলে আমাদের যেহেতু খিচুড়ি রান্না করছি ডালটা উতলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ঢাকনাটা উল্টিয়ে মাঝে মাঝে এভাবে নেড়ে ছেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে এবং আমাদের খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, চাল, ডাল, আলু সবগুলো উপকরণই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, খিচুড়িটার মধ্যে এরকম একটু পানি রাখতে হবে। এই পর্যায়ে একটু ঘন ঘন নেড়ে ছেড়ে দিতে হবে, আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, কারণ তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আমাদের খিচুড়িটা হয়ে গেছে। এবার আমরা খিচুড়িতে একটা ফোড়ন দেব। এর জন্য চুলোর উপর আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে আমরা পেঁয়াজটাকে ভেজে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছ পেঁয়াজটার মধ্যে খুব সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। আমাদের পেঁয়াজটা ভাজা ডান হলে এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা। দিয়ে আবারও খুব সুন্দরভাবে নেড়ে ছেড়ে রসুনটাকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা দুইটা শুকনো মরিচ। দিয়ে আবারও সবগুলো উপকরণকে একসাথে নেড়ে ছেড়ে মিক্স করে আমরা বাগারটা রেডি করে নেব। বন্ধুরা, আমাদের ফোড়নটা তৈরি হয়ে গেছে। এবার আমরা যে খিচুড়িটা রান্না করে রেখেছিলাম সেই খিচুড়িটা একটু নেড়ে ছেড়ে এর উপরে আমরা ফোড়নটাকে ঢেলে দেব। ফোড়নটাকে খিচুড়ির সাথে খুব ভালোভাবে দিয়ে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই ফোড়নটার কারণেও কিন্তু আমাদের খিচুড়িটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। আর ফোড়নটা দিয়ে দেখতে পাচ্ছ আমি খুব সুন্দরভাবে নেড়ে ছেড়ে সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, আমাদের খিচুড়িটা একদম তৈরি হয়ে গেল। এবার শুধু খাওয়ার পালা। একবার এভাবে খিচুড়ি তৈরি করে বাসায় ট্রাই করো এবং আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এই খিচুড়ির টেস্টটা কেমন লেগেছে। আশা করি তোমরা নিরাশ হবে না। বন্ধুরা, আজ এইটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রেখো এইরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। বন্ধুরা, আজ এইটুকুই। আল্লাহ হাফেজ।